আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই। দশই মুহররমকে Ashura বলা হয়। দশই মুহররমকে কি বলা হয়? Ashura. মুহররমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন। সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো Ashura. মুহররমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ইতিহাসে বহু নবী রাসূলকে অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছেন। অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে এবং কিয়ামতের আগে আরো ঘটবে। এদিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা হাদিসে, সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে। মুসা আলাইহিস সালাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি, আশুরার দশ তারিখ বা মুহররমের দশ তারিখ বা Ashura, এটি হলো বিজয়ের দিন মুসা আলাইহিস সালামের এবং বনি ইসরাইলের। ফেরাউন তাদেরকে ধাওয়া করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য নীল নদে আল্লাহ তাআলা তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন, সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিকভাবে। আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে। এখনো ফেরাউনের লাশ মিশরের পিরামিডে আছে। আল্লাহ বলেছেন, ওয়াকাযালিকা নুনাজ্জিকা লিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। তোমার দেহকে হে ফেরাউন, তুমি যে অহংকারী ছিলে, তোমার দেহকে কিয়ামত পর্যন্ত আমি রেখে দিব, নষ্ট হতে দিব না, যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয় হও, তোমাকে দেখে শিক্ষা নিতে পারে যে আল্লাহ দ্রোহীদের শাস্তি কি হয়, যত বড় পাওয়ারফুলি হোক না কেন। তো যাই হোক, সেই Ashura হলো মুহররমের এই দশ তারিখ। সেই Ashura, এটার সাথে ঈসা মুসা মুসা আলাইহিস সালামের বিজয় জড়িত, ফেরাউনের পরাজয় জড়িত, হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয়, সেই শিক্ষা Ashura আমাদেরকে দেয়। Ashura উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা। সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা। কেন উত্তম? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ওয়াফাত হয়েছে তিনি বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি লা আসুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে আমি নয় এবং দশ জিলহজের এই দুই দিন রোজা রাখবো। এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম। আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন, দুইটা রোজা রাখা উত্তম। ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য, তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজার নির্দেশ দিয়েছেন। এই জন্য Ashura উপলক্ষে দুইটা রোজা রাখা সুন্নাত। মুহররম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা জানলে উপকৃত হতাম। মুহররম মাসে পুরুষদের জন্য যে আমলগুলো আছে, আমাদের মা বোনদের জন্য একই আমল আছে, মা বোনদের জন্য আলাদা কোনো আমল নাই। মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি রোজা রাখা। বেশি বেশি কি রাখা? রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মুহররম মাস। এজন্য ভাই মুহররম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে। বেশি বেশি তো দূরের কথা, অনেকে একটাও রাখতে পারেন না, অন্তত দু চারটা হলেও রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহররম মাস কিন্তু শুরু হয়ে গেছে, মুহররম মাস আরম্ভ হয়ে গেছে, আমরা এখন মুহররম মাসের মধ্যে আছি। সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে, এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো এই মুহররম মাস, বছরের প্রথম মাস হিজরি বর্ষের। অতএব এই মাসের প্রধান আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা। দ্বিতীয় আমল হলো মুহররমের দশ তারিখ Ashura, এই Ashura উপলক্ষে দুইটা রোজা রাখা, নয় আর দশ রাখলে বেশি উত্তম, আর না হলে দশ আর এগারো, এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য সুন্নাহ। নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবে না, মাসিক অবস্থা না থাকলে তারা রাখবেন না, তাদের নিয়ত থাকলে আল্লাহ তাআলা তাদেরকে এমনিতে সওয়াব দিবেন ইনশাআল্লাহ। তাহলে মুহররম মাসে আমল হলো বিশেষ রোজা রাখা, বিশেষ করে Ashura রোজা রাখা। এর বাইরে মুহররম উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে। সমকামিতা তো জেনার মতোই অপরাধ, কত মানুষই তো জেনা করে। আমার প্রশ্ন হলো, সম্প্রতি আলেম ওলামাদেরকে সমকামিতা নিয়ে অনেক বেশি কথা বলতে শোনা যায়। আলেম ওলামা একরাম সমকামিতা নিয়ে এত আলোচনা কেন করছেন? জেনার অপরাধ তো আমাদের সমাজে তার চেয়ে বেশি আসে। খুবই সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন ভাই। সমকামিতা নিয়ে ওলামা একরাম অনেক বেশি অরিড, অনেক বেশি দুশ্চিন্তায় আছেন। আমাদের তরুণ প্রজন্মকে তাদের কাছে নানাভাবে সমকামিতার অপরাধ সম্পর্কে ভুল ধারণা দেওয়ার অপচেষ্টা করছে কিছু এনজিও এবং তাদের কিছু দোসরেরা। আমাদের শিক্ষা কারিকুলামে, পাঠ্যপুস্তকে বিভিন্ন বিষয়ে আপনারা জানেন সমকামিতাকে বিভিন্নভাবে জেন্ডার ডাইভার্সিটির মতো শব্দ, মারপেচালা শব্দ, এগুলো দিয়ে সমকামিতাকে সমাজে স্বাভাবিক করার চেষ্টা চলছে। জেন্ডার ডাইভার্সিটি মানে জেন্ডার বৈচিত্র্য না? জেন্ডার বৈচিত্র্য আবার কি? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মানুষকে আল্লাহ নারী এবং পুরুষ করে সৃষ্টি করেছেন। এর বাইরে যারা হিজড়া আছেন, সেই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারেন যে তাদেরকে তারা জেন্ডার প্রতিবন্ধী বা লিঙ্গ প্রতিবন্ধী। তারা এই লিঙ্গ প্রতিবন্ধকতা তাদের মধ্যে আছে। এর মানে এই না যে তারা আলাদা কোনো জেন্ডারের অধিকারী। কিন্তু যারা ডাইভার জেন্ডার ডাইভার্সিটি কথা বলেন, তারা মূলত ছেলে ছেলে মেয়ে মেয়ে ছেলে মেয়ে এরকম বিভিন্নভাবে যৌন সম্পর্ক করার বিষয়টাকে রাইট বা অধিকারের নাম দিয়া মুখরোচক কথা বলে ওই নোংরামিটাকে সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এখন প্রশ্ন হলো, আপনি যেটা প্রশ্ন করেছেন, সমাজে জেনার পরিমাণ তো অনেক বেশি সমকামিতার চাইতে, তাহলে জেনা নিয়ে আপনারা এত কথা বলেন না, সমকামিতা নিয়ে এত কথা কেন বলেন? খুব দরকারি একটা প্রশ্ন, এটার উত্তরটা খুব মনোযোগ দিয়ে শুনেন। একজন মানুষ জেনায় লিপ্ত হন, তিনি জেনা করেন, কিন্তু তার মধ্যে অপরাধ বোধ আছে, তিনি জানেন কাজটা অপরাধ, অন্যায়, জেনা করে ফেলেন মনের খাহেশের কারণে, কিন্তু পরক্ষণে তার মধ্যে বোধোদয় হয়, তার মধ্যে খারাপ লাগে কাজ করে, নিজেকে নিজে ভৎসনা করেন যে আমি খারাপ কাজে লিপ্ত। এই লোকটা মুসলমান না কাফের?
মুসলমান। সে জেনা লিপ্ত থাকার পরও যদি সে জানে কাজটা অন্যায়, আমার কাজটা করা ঠিক হচ্ছে না, তাহলে এই লোকটা বেঈমান হয় না। অপরাধ করলেও সে অপরাধী, কিন্তু বেঈমান না, আল্লাহর প্রতি অবিশ্বাস তার নাই, এই জন্য সে মুসলমান। সাধারণত জেনা যারা করে তারা জেনা লিপ্ত হলেও তারা জানে এটা অপরাধ, বেশিরভাগ মানুষই এরকম, যার কারণে এটার ব্যাপকতা থাকলেও এটার ভয়াবহতা তত জঘন্য না। এর বিপরীতে সমকামিতার ব্যাপারে অনেকে আছেন নিজে সমকামিতা করেন না, নিজে সমকামে লিপ্ত হন না বা তিনি সমকামী নন, কিন্তু তিনি যদি মনে করেন যে সমকামিতা এটা মানুষের রাইট, এটা কারোর অধিকার, এটা দোষের কিছু না, কেউ চাইলে সমকামিতা করতেই পারে, তার ব্যাপার। এরকম সমকামিতাকে যদি কেউ মনে করে দোষের কিছু না, এটা মানুষের করতে চাইলে করতে পারা উচিত। আমাদের অঞ্চলে কাদিয়ানী ও খ্রিস্টানদের প্রভাব বেশি এবং তাদের কার্যক্রম চলে, এ ব্যাপারে আমাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো ওলামা একরাম এবং সাধারণ শিক্ষিত ভাইরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মহল্লায় মহল্লায় কোরআন এবং সুন্নার দাওয়াত পৌঁছানো, প্রত্যেকটা মানুষকে মসজিদমুখী করা, পুরুষদেরকে, মহিলাদেরকে দ্বীনি চেতনা তৈরি করা, তাদের তালিমের হালাকা চালু করা, দ্বীনি চেতনা তৈরি করা ইমাম সাহেবদের দায়িত্ব। এই এলাকাগুলো গোমরাহি দ্বারা যদি ভরে যায়, মানুষ যদি বিভ্রান্তির পথে চলে যায়, মানুষ যদি পথ হারা হয়, ইমান হারা হয়, মনে রাখবেন এলাকার ওলামা একরাম আপনাদের দায় সবচেয়ে বেশি, ইমাম সাহেবদের দায় সবচেয়ে বেশি। আপনার মসজিদ এরিয়াতে যত মানুষ আছে সবার কাছে আপনার দাওয়াত পৌঁছাইতে হবে। শুধু মসজিদে জুমার খুতবা দিয়ে দিলেন, চাকরি রক্ষা করলেন, নামাজে নামাজ পড়াই দিলেন আর দায়মুক্ত হলেন, খবরদার, এটা যথেষ্ট না। আপনি প্রত্যেকটা দোকানদারকে, প্রতিটা বাড়িওয়ালাকে, প্রতিটা গাড়িওয়ালাকে, প্রতিটা রিক্সাওয়ালাকে আপনি দাওয়াত দিবেন ইসলামের, ইসলামকে এটা বুঝাবেন, ষড়যন্ত্র কি চলছে সেটা বুঝাবেন। সামান্য কিছু টাকার কাছে যেন ইমান বিক্রি না করে। খ্রিস্টানরা তারা চক্রান্ত করে আমাদের সরল মনা মুসলমানদেরকে টাকা পয়সার লোভ দিয়ে বেঈমান করছে। কাদিয়ানীরা তারা বিভিন্ন সুযোগ সুবিধার অফার দিয়ে আমাদের সরল মনা মুসলমানদেরকে বেঈমান করছে। মুসলমানকে শিক্ষা দিতে হবে যে পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে তোমার ইমান বিক্রি করা এটা তোমার সাজে না। এই ইমানের চেতনা যদি আমরা তৈরি করতে পারি, দাওয়াতের কাজ যদি বাড়াতে পারি, তালিমের কাজ যদি বাড়াতে পারি, ইনশাআল্লাহ শয়তানদের শয়তানি চক্রগুলো থেমে যাবে। আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হবে। সকল মতপার্থক্য ভুলে গিয়ে আমরা জানি এই অঞ্চলে আপনারা নানা রকম ইখতিলাফের মধ্যে ডুবে আছেন। আপনি মুসলমান ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাত ভাই, কাঁধে কাঁধ মিলান, সে যে চিন্তার হোক, যে মতাদর্শের হোক, আপনার সাথে হাজার ইখতিলাফ থাকুক, ইসলামের দাওয়াতের কাজে আপনি তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন আর বিরুদ্ধাচরণকারীদের বিরুদ্ধে দাঁড়ান, না হলে এলাকাকে বাঁচাতে পারবেন না। আল্লাহ আপনাদেরকে সেরকম শক্তি এবং সামর্থ্য দান করুন।